হ্যালো বন্ধুরা, শীতের শুরুতে আমার জাভা পাখিগুলো কেমন কি ব্রিডিং প্রগ্রেস করেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এর আগেও তো আমি দেখিয়েছি আমার জাভা পাখিগুলো কেমন কি ব্রিডিং করেছে, সেগুলো আপনারা দেখেছেন। আবার এই শীতের শুরুতে আপনারা জানেন এই শীতকাল মানে জাভা পাখির ব্রিডিং সিজন। চলুন আপনাদেরকে দেখাই কেমন কি ব্রিডিং করেছে। আর নতুন যে সমস্ত বন্ধুরা চ্যানেলে রয়েছেন তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আর যারা নতুন জাভা পাখি পালন করছেন সেই সমস্ত বন্ধুদেরকে বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি এই ভিডিওর মধ্যে জাভা পাখির বিষয়ে অনেক রকমের কথাবার্তা বলবো, আপনাদের কথাগুলো অনেকটা কাজে লাগবে। সেই জন্য বলছি ভিডিওটা কেটে কেটে না দেখে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কেননা শীতের সময় আপনারা জাভা পাখিকে কীভাবে ভালো রাখবেন সেই সমস্ত বিষয়ে আমি কিছু কথা বলবো। চলুন তাহলে এই ধারের হাঁড়ি দিয়ে শুরু করি। দেখুন বন্ধুরা, আপনারা যে সমস্ত বন্ধুরা নতুন জাভা পাখি পালন করছেন তাদেরকে বলছি আপনারা হচ্ছে গিয়ে শীতের সময় আপনারা জাভা পাখির কলোনিতে নেস্টিংটা আপনারা বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। যতটুকু নেস্টিং আপনাদের জাভা পাখির কলোনিতে রয়েছে তার থেকে আপনারা আরও বেশি বেশি করে নেস্টিংটা দেবেন, যাতে করে এই শীতের সময় ওরা যতটা নেস্টিং নিতে পারবে ততটা জাভা পাখিদের পক্ষে ভালো। বাচ্চাদের ঠান্ডা লাগার চান্সটা থাকবে না, পাখিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। দেখুন এই ধারের হাঁড়িতে দেখুন কতগুলো বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা সবে উঠেছে। এই শীতের সময় একটু জাভা পাখির ব্রিডিং প্রোগ্রেসটা ভালো হয়, কিন্তু আবার শীতের সময় জাভা পাখির একটু ঠান্ডা লেগে যাওয়ার ভয়টাও থাকে। সেই জন্য ওদের একটু খাওয়া দাওয়াটা একটু ভালোভাবে দিতে হয়। এগ ফুডটা আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ওদের শরীরটা একটু হিট থাকে, না যেন শরীরটা খারাপ হতে পারে। দেখুন এখানে 4 থেকে 5টা বাচ্চা রয়েছে, সবে এক দুদিন হয়েছে বাচ্চাগুলো উঠেছে। তা পরবর্তী হাঁড়িটা দেখে নিই। আর শীতের সময় আপনারা হচ্ছে গিয়ে চেষ্টা করবেন যে জাভা পাখির ঘরে আপনারা হচ্ছে গিয়ে যে সাদা বাল্ব আগে করে দিতেন, এই শীতের সময় আপনারা বিশেষ করে যে লাল বাল্বগুলো পাওয়া যায়, সে গরম জাতীয় যে বাল্বগুলো, ওইগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর বৈকাল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে সেই সময় আপনারা পাখির ঝাঁপগুলো তাড়াতাড়ি ফেলে আপনারা হচ্ছে লাল বাল্বটা জ্বালিয়ে দেবেন, যাতে করে জাভা পাখিদের ঠান্ডা না যাতে লাগতে পারে। কেননা জাভা পাখির এই একটাই প্রবলেম রয়েছে বন্ধুরা, এই ঠান্ডা লাগাটা। ঠান্ডা লাগার হাত থেকে যদি আপনারা জাভা পাখিকে যদি বাঁচাতে পারেন তাহলে আর জাভা পাখি পালনে কোনো প্রবলেম নেই। আমি তো 2-3 বছর জাভা পাখি পালন করছি, আমি বুঝতে পেরেছি জাভা পাখির এই একটাই বড় প্রবলেম যে ওদের ঠান্ডা লাগে খুব বেশি। ঠান্ডা যদি লেগে যায় একবার বন্ধুরা, খুব ভালোভাবে আপনারা আর বাঁচাতে পারবেন না। সেই জন্য বলছি আপনারা জাভা পাখিদেরকে একটু ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখুন। আর দেখুন কত সুন্দর ভালোভাবে প্রোগ্রেস ওরা করে। দেখুন তার পরবর্তী হাঁড়িটা দেখুন বন্ধুরা, এখানে 6টা 7টা ডিম রয়েছে। দেখুন 6, 7টা 8টা ডিম রয়েছে। দেখুন ডিমগুলো খুব দেখে বোঝা যাচ্ছে এক দুদিনের মধ্যে বাচ্চা এসে যাবে। দেখুন এই দেখুন একটা ডিম হচ্ছে এবারে পাখি ঠোঁট দিয়ে ঠুকরেছে, বোঝা যাচ্ছে এটা কাল কি পরশু দিনের মধ্যে আপনারা এখানে বাচ্চা দেখা পাবো আমি। সবকটা ডিমও ফাটাইল রয়েছে, দেখে মনে হচ্ছে সবকটা ডিম ফাটাইল এবং বাচ্চা উঠবে। এর আগের বারে আমি তো ব্রিডিং প্রোগ্রেস মানে আপনাদের দেখিয়েছি, খুব ভালো ব্রিডিং প্রোগ্রেস হয়নি এবছরে। প্রবলেমটা কি আমি বুঝতে পারিনি। আশা করছি এবারে এক দু চালান বাচ্চাগুলো আমি শীতের সময় ভালোভাবে নিতে পারবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। আপনারা যদি কেউ পাখি নিতে চান আমাকে জানাবেন। বাচ্চা বাচ্চা পাখি কিছু রয়েছে আমার বাড়িতে, বাচ্চা পাখি ধাড়ি নয়। আপনারা যদি কেউ বাচ্চা পাখি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাকে ফোন করে জানাবেন। বাচ্চা পাখি আমার কাছে কিছু রয়েছে। দেখুন এই ভাঁড়টাতে দেখুন দুটো সিলভার কালারের বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। এরকম বাচ্চা হয়ে যাওয়া মানে বন্ধুরা আর কোনো ভয় থাকে না যে বাচ্চাগুলো মরে যাওয়ার। দেখুন বাচ্চাগুলো। আর আমার কাছে আমি প্রায় সময় দেখেছি বন্ধুরা, আমার কাছে বাচ্চা খুবই কম মরে। আমি 2-3 বছর পাখি পালন করছি, বাচ্চাবেলায় ছোটো থেকে আমার কাছে খুবই মরার চান্সটা খুব কম থাকে। দেখেছি একটু বড় হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডাটা লেগে মরে যায় একটা দুটো আমি দেখেছি, কিন্তু এরকম ছোটোবেলায় আমার কাছে জাভা পাখি খুব কম মরেছে। আর যে সমস্ত আমার চ্যানেলে যারা পুরানো সাবস্ক্রাইবার রয়েছেন তারা তো জানেন যে আমার হচ্ছে এখানে জাভা পাখির ব্রিডিং কেমন করে। এবছর একটু ব্রিডিংটা প্রবলেম এসে গিয়েছে, কিছু করার নেই। দেখুন দুটো বাচ্চা রয়েছে এখানে। তার পরবর্তী হাঁড়িটা দেখবো কী রয়েছে, আপনারা ভিডিওটা দেখুন। আর যে সমস্ত আর নতুন বন্ধুদেরকে বলছি, আপনারা আমি যে কথাগুলো বলছি সেগুলো যদি আপনারা ফলো করতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের জাভা পাখি পালন করতে খুব একটা অসুবিধা হবে না। এখানে দেখুন বন্ধুরা একটা কি দুটো বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো সব বড় বড় হয়ে গিয়েছে। দেখুন এই একটা বাচ্চা সাদা বাচ্চা রয়েছে, আর ভিতরের দিকে একটা বাচ্চা রয়েছে। দুটো বাচ্চা বড় হয়ে গিয়েছে, এরা এক দুদিনের মধ্যে বার হয়ে যাবে মনে হচ্ছে দেখে। দেখুন আর আপনারা সকালবেলা যে পাখিদের যে জলটা দেন সেই জলটাকে একটু সামান্য উষ্ণভাবে আপনারা গরম করে নেবেন, গরম করে দেবেন, কেন ঠান্ডা পানি খেলে ওদের ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। সেই জন্য বলছি একটুখানি হচ্ছে গিয়ে আপনারা পাখিদেরকে হচ্ছে গিয়ে গরম পানি করে দেওয়ার চেষ্টা করবেন। আর সপ্তাহে 2 থেকে 3 দিন করে আপনারা তো এক ফুট দিচ্ছেন, তার সঙ্গে সঙ্গে আপনারা হচ্ছে গিয়ে পাখিদের ঘরে শীতের সময় সকল সময় সিড মিক্সটা দিয়ে রাখবেন। দেখুন আমি সকল সময় সিড মিক্স দিয়ে রাখি, আমার এখানে সব সিড মিক্স রয়েছে। সেই জন্য বলছি সিড মিক্সটা আপনারা যত বেশি বেশি করে দিতে পারবেন শীতের সময় পাখিদের প্রবলেমটাও কমই হবে। আর আপনারা যেটা সিড মিক্সটা না দেন বন্ধুরা, কেন ঠান্ডার সময় পাখিদের ঠান্ডা লেগে যাওয়ার একটু চান্সটা বেশি থাকে, সেই জন্য বলছি আপনারা বেশি বেশি করে জাভা পাখিদের এই শীতের সময় সিড মিক্সটা দেবেন। চলুন তার পরবর্তী ভিডিওটা, পরবর্তী ভাঁড়টাকে দেখে নিই বন্ধুরা কী রয়েছে। দেখুন এখানে কতগুলো ডিম রয়েছে। দেখুন বন্ধুরা 3 4 3 7টা, 7টা ডিম রয়েছে এখানে। আর ডিমগুলো হচ্ছে এখানে নতুন ডিম দেখে পাওয়া যাচ্ছে, এখনও পর্যন্ত ব্লাড আসেনি ডিমে, এক দুদিনের মধ্যে ব্লাড এসে যাবে। এই শীতের সময় জাভা পাখিদের ব্রিডিং প্রোগ্রেসটা খুবই ভালো হয়। আগের বছর আমি খুব ভালো ব্রিডিং প্রোগ্রেস পেয়েছিলাম। দেখা যাক তার পরবর্তী হাঁড়িটা কী রয়েছে। এখানে আপাতত কিছু নেই, নেস্টিং করছে অল্প অল্প করে। তার পরবর্তী হাঁড়িটা দেখে নেব। এখানে দেখুন বন্ধুরা, 4টে 5টা ডিম রয়েছে, দেখা পেলেন। কী রয়েছে অতটা ভালোভাবে দেখা পাইনি, কেন জাভা পাখি নেস্টিংটা এত বেশি করে, ডিম বাচ্চা ভালোভাবে দেখা যায় না। তারপরের হাঁড়িটা চেক করবো। এখানে কিছু নেই, নেস্টিংও করেনি। আর আপনারা তো জানেন আমি অনেকগুলো এক্সট্রা ভাঁড় দিয়েছি, সেই কারণে অনেকগুলো ভাঁড়ে ডিম বাচ্চা নেই আপাতত। তার পরবর্তী হাঁড়িটা দেখবো। এখানে দেখুন বন্ধুরা, 5টা ডিম রয়েছে, 5টা ডিম সব ফাটাল রয়েছে, ব্লাড পুরো জমে গিয়েছে আর বাচ্চাও হয়ে গিয়েছে। এই এক দুদিনের মধ্যে বাচ্চা আসবে। আমি এতদিন পাখি পালন করছি, এই যে এটা দেখে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আর এক দুদিনের মধ্যেই বাচ্চাগুলো চলে আসবে। পুরো বাচ্চা হয়ে গিয়েছে, ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখে নেব কী রয়েছে। এখানে দেখুন, এখানে হচ্ছে এখানে দুটো, এখানে হচ্ছে দুখানা বাচ্চা রয়েছে, সাদা কালার বাচ্চা রয়েছে। দেখুন বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে, দুটো বাচ্চা রয়েছে। এগুলো এর আগে চালানো বাচ্চা, এবারে যে নতুন নতুন করে ডিমগুলো আসে সেই ডিমগুলো থেকে 3টে 4টে করে বাচ্চা উঠবে ভাবছি আমি। দেখা যাক কী হয়। তা পরবর্তী হাঁড়িটা দেখবো, এই হাঁড়িটাতে কী রয়েছে দেখে নিই। দেখুন এখানেও 3খানা বাচ্চা রয়েছে, সাদা কালারের বাচ্চা, সাদা যাওয়ার বাচ্চা রয়েছে, 3টে বাচ্চা। দেখুন বাচ্চাগুলোকে কত সুন্দরভাবে খাইয়েছে, দেখুন টোঁটাগুলো দেখুন কত সুন্দর ওদের খাইয়েছে বাবা মাগুলো। যখন দেখবেন এইভাবে খাওয়া দাওয়া খাইয়েছে, তখন মনে করবেন ধাড়িগুলো খুবই ভালো রয়েছে। ধাড়িগুলো যখন শরীর ভালো থাকবে এবং ওদের হেলথটাও ভালো থাকবে, সেই সময় জাভা পাখির বাচ্চাগুলোকে ভালোভাবে ফিডিং করাবে, আর বাচ্চাগুলো মরার চান্সটাও খুব কম থাকে। চলুন তার পরবর্তী হাঁড়িটা দেখি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই হাঁড়িতে কী রয়েছে দেখে নিই। এই হাঁড়িতে কী রয়েছে দেখা যাচ্ছে না, এমনভাবে ওরা নেস্টিংটা করেছে, না মনে হচ্ছে কিছু নেই হাঁড়িতে, বাচ্চা ছিল বার হয়ে গিয়েছে হয়তো। দেখিনি এই হাঁড়িতে কী রয়েছে। এখানে মনে হচ্ছে বাচ্চা দেখা যাচ্ছে, দেখি চলো। দেখুন বন্ধুরা, এখানেও হচ্ছে কয়েকটা বাচ্চা আছে মনে হচ্ছে, কিন্তু নেস্টিংটা এমনভাবে করেছে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, হ্যাঁ বাচ্চা রয়েছে, কয়েকটা ডিম রয়েছে, কয়েকটা দু তিনটে মনে হয় বাচ্চা উঠেছে, ডিমও রয়েছে কয়েকটা। দেখুন দেখুন দু তিনটে তিনখানা বাচ্চা রয়েছে এবং তিনটে মনে হয় ডিম রয়েছে দেখা যাচ্ছে যতটা। এরপরের হাঁড়িটাকে চেক করে নেবো কী রয়েছে। দেখুন এখানে হচ্ছে এখানে অনেকগুলো ডিম রয়েছে বন্ধুরা। দেখুন আপনারা খালি বলেন যে দাদা ভাই আমার পাখিগুলো ডিম বাচ্চা করে না কী ব্যাপার। দেখুন আমার এখানে কতগুলো করে ডিম পেয়েছে। দেখুন দেখুন আপনারা ঠিকঠাকভাবে দেখা পাচ্ছেন কি বুঝতে পারছি না। ডিমগুলো দেখুন কতগুলো, 12টা 13টা করে ডিম। এখানে মনে হচ্ছে দুটো ধাড়ি মিলে ডিম পেড়েছে যতটা সম্ভব মনে হচ্ছে দুটো তিনটে ধাড়ি, কেননা একটা ধাড়ি এতগুলো ডিম পারে না, ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। এতগুলো নেস্টিং করেছে, অনেকগুলো ডিম দেখা যাচ্ছে। তারপরের হাঁড়িটা দেখবো কী রয়েছে। আর পাখিগুলো খুব ছটফট করছে, আপনারা তো দেখা পেলেন। এই হাঁড়িতে কী রয়েছে, এই হাঁড়িতে ডিম আছে দেখুন, 4টে 5টার মধ্যে ডিম রয়েছে। দেখুন বন্ধুরা এখানে 5খানা ডিম রয়েছে, এটাও ব্লাড এসে গিয়েছে। এটা 8-9 দিনের ডিম দেখে মনে হচ্ছে, নতুন নতুন ব্লাড আসছে সব। তা পরবর্তী হাঁড়িটা দেখে নেব কি রয়েছে, চলুন দেখেই আপনাদেরকেও দেখাই, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা এখানে এই হাঁড়িটাতে দেখুন কতগুলো খালি বাচ্চা রয়েছে, আপনারা দেখুন বন্ধুরা, সব কটা সিলভার কালারের বাচ্চা। দেখুন দুটো তিনটে চারটে পাঁচটা, 5-6টা বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা 5টা থেকে 6টা বাচ্চা রয়েছে, 5 থেকে 6টা বাচ্চা রয়েছে। ভালোভাবে ওরা দেখুন দেখুন বন্ধুরা নেস্টিংটা করেছে দেখুন, আর কতগুলো বাচ্চা দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন কতগুলো বাচ্চা দেখুন। তো কটা সিলভার কালারের বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো হেলদি এবং কত কত এতগুলো বাচ্চাকে কত সুন্দর ফিট করেছে দেখুন, টোটাগুলো সব ফুলে রয়েছে, খাইয়েছে এত অনেক করে, দেখে বুঝতে পারলেন। চলুন আর অল্প কিছু হাঁড়ি রয়েছে, হাঁড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আর রয়েছে। এই হাঁড়িটা দেখে নেব কী রয়েছে। দেখুন বন্ধুরা এখানেও ডিম রয়েছে, 10টা 12টার মতো ডিম রয়েছে। দেখুন 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা ডিম রয়েছে। দেখুন বন্ধুরা এখানে 9টা 10টা ডিম রয়েছে। সব কটা ডিমে ব্লাড এসে গিয়েছে, ডিমগুলো দেখে পাওয়া যাচ্ছে ব্লাড এসে গিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে হচ্ছে বাচ্চা দেখা পাবো এখানে। চলুন আর একটা দুটো হাঁড়ি রয়েছে, হাঁড়িগুলোকে আমরা দেখে নিই কী রয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন এখানে হচ্ছে এখানে চারটে ডিম রয়েছে। দেখুন বন্ধুরা চারখানা না পাঁচটা ডিম রয়েছে। দেখুন বন্ধুরা 5টা ডিম রয়েছে, 5টা ডিম সব নতুন ডিম দেখা যাচ্ছে, নতুন নতুন ডিম এসেছে। এই হাঁড়িতে বাচ্চা ছিল, বাচ্চাগুলো বেরিয়ে গিয়েছে।
দেখুন এখানেও বাচ্চা সব বসে রয়েছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সব বাইরে বার হয়ে। লাস্ট হাঁড়ি এটা আমার কলোনির। দেখুন এখানে হচ্ছে এবারে তিনটে ডিম রয়েছে। দেখুন বন্ধুরা, তিনখানা ডিম রয়েছে, ডিমটাও নতুন ডিম, আরও ডিম আসবে আশা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধু, যে সমস্ত বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। চলুন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।